এলো মাদুরাই,
এগুলো ওই মাদুরাই যেটা নিলেন 100% সিল্ক।
এগুলো সব সিল্কের ওপর।
হ্যাঁ, ওগুলো কি বলতো একটু হালকা হয় পরলে,
হ্যাঁ, ভারী।
এটা কাঞ্চিপুরম।
Hello everyone, welcome back to my channel. আজকে চলে যাচ্ছি কলকাতার সবথেকে বড় শাড়ির দোকান প্রিয় গোপাল বিষয়ীতে, যেটা রয়েছে গড়িয়াহাটে। এছাড়াও অনেক ব্রাঞ্চ আছে। বৃষ্টি ভেজা এক দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম, মানে রবিবার ছিল, আর সেদিন সারা দিন বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, আর সারা কলকাতা বৃষ্টিতে ভেজা। বেশ ভালোই লাগছিল গাড়িতে বসে। তো গাড়ির বাইরে গেলে সত্যি ভালো লাগে না, আর বসে বসে এরম ওয়েদার ভালোই লাগে। গড়িয়াহাটে আমরা অলরেডি পৌঁছে গেছি, আর পুজোর জন্য প্রচণ্ড জ্যাম গড়িয়াহাটে, তোমরা জানো এই মোড়টায় থাকে। তো অবশেষে পৌঁছে গেছি প্রিয়গোপাল বিষয়ীতে। প্রিয়গোপাল বিষয়ীর বাইরেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, আগের থেকে কিছু চেঞ্জ হয়েছে। অনেক ছোটোবেলায় গেছিলাম দাদার বিয়ের কেনাকাটা করতে, এইবারও গেছি কিন্তু একটা বিয়ে পারপাসেই কেনাকাটা করতে। আমার ফ্যামিলিতে আমি আর আমার কাকিমা গেছিলাম, আর আমার কাকার ছেলে অর্থাৎ আমার দাদার বিয়ে, তো সেই উপলক্ষে কিছু শাড়ি কিনতে বলে আমার মা আর কাকিমার সাথে আমি চলে গিয়েছিলাম। তো প্রথমেই গিয়ে আমরা চলে গেছিলাম তিনতলায়। তিনতলায় প্রথমে একটু বেনারসি শাড়ি দেখছিলাম। এখানে দুটো বেনারসি শাড়ি দেখানো হয়েছে।
এটা 12,445।
এটাও হালকা,
হ্যাঁ,
মোটামুটি হালকাই।
এগুলো এই 17-18 থেকে শুরু হবে। এগুলো পুরো 100% সিল্ক।
এগুলো সব সিল্কের ওপর।
হ্যাঁ, ওগুলো কি বলতো একটু হালকা হয় পরলে, ওগুলো ভয়ঙ্কর
হ্যাঁ, ভারী।
এই যে
ভারী হয়। হ্যাঁ,
এই সেকশনটা ছিল পুরো বেনারসি শাড়ি, তোমরা দেখছো কত বেনারসি ঠাসা, প্রত্যেকে এখানে বিয়ের বেনারসি দেখছে। আমরা চলে এসেছিলাম কাঞ্জিভারম দেখতে, যেগুলো রেঞ্জ ছিল 5000 থেকে 7000-এর মধ্যে, এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু চোখ ফেরানোর মতো না। শাড়ির কোয়ালিটি খুবই সুন্দর। তোমরা এখানে তিনটে রেঞ্জের কাঞ্জিভারম পাবে। এটা ছিল মিডিয়াম রেঞ্জ, এরপরে আরও 10-12 হাজার টাকায় তোমরা যদি ওঠো তাহলে আরও বেটার কোয়ালিটির শাড়ি তোমরা পেয়ে যাবে।
কন্ট্রাস্টে আসবে এই কাঞ্জিভারম।
কি সুন্দর শাড়িটা,
এটা আপনি যখন পরবেন না ম্যাডাম, আমি আপনাকে এইটুকুনি বিশ্বাসের সঙ্গে বলতে পারি, আপনি যেখানেই পরবেন না কেন 10
দেখ শাড়িটা কি সুন্দর না, এটা ভালো,
এটা প্যারট গ্রিন, খুব কম পাওয়া যায়।
ভালো দেখতে।
তো 5000 6000।
7-8 হাজারে ম্যাডাম এখন করে টাইপ হয়। আমি আগে একটা করে টাইপ দেখেছি,
টম্পাদির জন্য একটা পছন্দ কর।
একদম আনকমন কালার,
বেশ ভালো। এটা তুতে কালারটা,
সি গ্রিন মানে আর সুতের মিক্স, এটা ডুয়েল টোন শেডে।
অ্যাকোয়া কালার, ওই বেশ ভালো কালার,
9100, হয়নি? আমি একটা বর্ডার
একটু আনকমন কালার।
বললাম তো কালারটা দারুণ কালার।
এইবার চলে আসি মঙ্গলগিরিতে। এটা এখন প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে মঙ্গলগিরি সিল্ক। এগুলো কিন্তু 2500 টাকা থেকে স্টার্টিং ছিল মোটামুটি, মানে ওই 2 থেকে 2500। তো এগুলো আমরা দেখছিলাম কয়েকটা, এর মধ্যে থেকেও একটা দুটো চুজ করলাম আমাদের একজন রিলেটিভকে দেওয়ার জন্য।
না, এগুলো ব্যাঙ্গালোর।
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক।
হুম,
এলো মাদুরাই,
এগুলো ওই মাদুরাই যেটা নিলেন সিল্কের, এগুলো
কল্যাণী হয়, একটা কাঞ্জিভারম হয়, কাতান হয়, এগুলোই হয়।
একটা বুবাই।
এইরকম কালারই, মানে এই সিগ্রিন কালারই না না, এই জিনিসটা যেটা আছে 9100 থেকে শুরু করে 10,000-এর মধ্যে। হ্যাঁ, এটারই এগুলো কালার। বাইরে আর ওইটা নিয়ে সেখানে একটা একটু লাগান তো আমি দেখাচ্ছি কালার আছে ম্যাডাম।
প্রত্যেকটা আঁচল সুন্দর।
এই যে ম্যাডাম, এগুলোর
এটা বেশ দেখতে ভালো।
এগুলো 2600, 2700, 2750। দাঁড়ান আর একটা।
এটা ছিল পুরো তিনতলাটা, তোমাদের একটু ঘুরে দেখাই। এই পাশে ছিল প্রচুর শাড়ি, আর এই দিকে ছিল লেহেঙ্গা আর ডিজাইনার শাড়ির জায়গা, মানে খাজানা বলতে পারো। আমি এখানে গিয়ে দুটো বিচিত্রা সিল্কের ওপর ডিজাইনার শাড়ি দেখছিলাম। এই লেহেঙ্গাগুলো কিন্তু মোটামুটি ব্রাইডাল পারপাসে 17-18 হাজার টাকা ছিল, আর এগুলো সব 1500 টাকা, 1000 টাকা থেকে স্টার্টিং আছে শাড়িগুলোর। আমার অনেক শাড়ি এখানে পছন্দ হয়েছে, বাট আমি না অলরেডি 4টে শাড়ি কিনে ফেলেছি।
করে নিবি।
এছাড়াও এখানে আছে পাঞ্জাবি শেরওয়ানি সেট, ধুতি, পাঞ্জাবি সমস্ত কিছু ছেলেদেরও পেয়ে যাবে। আর এটা ছিল ফার্স্ট ফ্লোর, মানে এখানে তোমরা বিলিং করতে পারবে। তো আমাদের কেনাকাটা ডান, আমরা অলরেডি রাতের কলকাতা দেখতে বেরিয়ে পড়েছি। নানা বাড়ি ফিরছিলাম, রাস্তায় মোটামুটি জ্যাম শুরু হয়ে গিয়েছিল। আর এই জায়গাগুলোর ভিডিও করতে এত ভালো লাগে কি বলবো। তো সেরকমভাবে কোনো জ্যামের মুখোমুখি পড়তে হয়নি। অবশেষে বৃষ্টিটা যেহেতু থেমে গেছিলো, কলকাতা শহরটাকে একটু ভালো করে দেখছিলাম। অনেক দিন পর এই রাস্তাগুলো দিয়ে আসছিলাম। একটা সময় যখন রেডিওতে কাজ করতাম বা ভয়েস ওভার আর্টিস্টের কাজ করতাম, তখন সাউথ কলকাতা যাওয়া মানে আমার হাতের মুঠোয় ছিল যেন। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগের সাথে থেকো, পাশে থেকো।